স্বামীর কেমন খেদমত করবেন নবীজি সামনে শিখা আছে। ফাতেমা নবীজি যেখানে মুখ লাগা পানি খাইতেন, সেই জায়গা খাদিজাতুল কুবরা সেই জায়গা মুখ লাগা পানি খাতেন। হঠাৎ একটা দিন মনে পড়ে গেল, এক টুকরা গোস্ত খায়া হাড্ডি নিচে ফেলে দিলেন, দস্তারখানার মধ্যে রাখলেন। রাহমাতাল লিল আলামিন হযরত খাদিজাতুল কুবরা এই হাড্ডি মুবারক উঠায়া গালের মধ্যে দিয়া চাটা লাগাইতেছিলেন। আমার নবী বলে, খাদিজা রে, আমার মন বলে তোমার গোস্ত পরাণে চেয়েছে। খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, না, গোস্ত পরাণে চায় নাই। আমি দেখলাম আমার রাসূলুল্লাহর, আমার স্বামীর থুতু মুবারক লেগে আছে হাড্ডির মধ্যে। মারহাবা বলা যাবে না? আর একটু জোরে বলা যাবে না? হাড্ডির মধ্যে দেখলাম থুতু মুবারক লেগে আছে, আমার নবীজির নালা মুবারক লেগে আছে। আমি যখন হাড্ডি গালে দিলাম, আমার মন বলল, পৃথিবীর সবচেয়ে দামি খাবার, সবচেয়ে পৃথিবীর দামি বস্তুই যেন আমার গালের ভিতরে দিলাম। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না মারহাবা? নবীজিকে কত ভালোবাসতেন মা খাদিজা। এ আমার মারা শুনে নাও, নবীজি প্রথম বিয়া করলেন, বয়স নবীজির 25, বিয়ে করলেন আম্মাজান খাদিজাতুল কুবরাকে। বয়স তখন, খাদিজার বয়স তখন 40। কত বছর? জোরে বলেন কত বছর? 40 বছর। আমার নবীকে কোনোদিন বুড়া বলে খোঁটা দেন নাই, নবীকে ছোট বলে অপমান করে নাই। এমন ভালোবাসছে নবী কি, আমার নবীজির একটা কথা আমার মনে পড়ে গেল। সবাই যখন বলতে লাগলো, খাদিজা রে, তুমি বড্ড ভুল করে ফেলেছ, তুমি এই এলাকার বড় ধনী, তুমি টাকাওয়ালা, বড় বাড়িওয়ালা, তুমি জমিদার, তুমি সাধারণত কুরাইশ বংশের আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে তুমি বিয়ে করলা, একটা ফকির, একটা সাধারণ একটা আল্লাহর পাগলরে তুমি বিয়ে করলা। খাদিজা বললেন, আমি দুনিয়ার মধ্যে জিতে গেছি, শুনে নাও। খাদিজাও কম চালাক না। খাদিজা, আমার আম্মাজান খাদিজাতুল কুবরা দাওয়াত দিলেন, সমস্ত কুরাইশ বংশের সমস্ত মানুষদেরকে দাওয়াত দিলেন, খাওয়াইলেন, উট জবাই।